আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 3 ইঞ্চি হিলের লেডিস কেডস ইউনিক প্রোডাক্ট। এগুলো ডিফারেন্স কিছু পণ্য, সম্পূর্ণ সোলটা গ্রিপ করা, টোটাল সোলটা গ্রিপ করা। এটা সাদার মধ্যে chocolate colour contrast, total unique. ফিতার মধ্যে টাইট লুজ করার মতন অপশন আছে এবং কি ওয়াশেবল পণ্য, এটার কালার আছে এবং কি পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর প্রাইসটা হচ্ছে 1900 টাকা। তো একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, এই টাইপের পণ্যগুলো নিতে হলে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বারটা দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো এটা হচ্ছে ব্ল্যাকের সাদার মধ্যে রেড কালার কন্ট্রাস্ট ফ্যাশনের প্রোডাক্ট, টোটালি ডিফারেন্স। সফটের মধ্যে 3 ইঞ্চি হিলের মধ্যে এটা ভিতরে হিডেন হিল, তো টোটাল ডিফারেন্স কিছু পণ্য, সম্পূর্ণ সোলটা গ্রিপ করা, রাফিস করা যাবে এবং কি ওয়াশেবল পণ্য, ডিফারেন্স কিছু পণ্য। সফটের মধ্যে ফিতা সিস্টেম, টাইট ক্লোজ করার মতন অপশন আছে, আরও কালার আছে, ডিজাইন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন টোটাল ডিফারেন্স পণ্যগুলো। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এটা হচ্ছে সাদার মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই ইউনিক। প্রত্যেকটা প্রোডাক্টই ডিফারেন্স এবং কি ইউনিক। তো সবসময় আপনাদের সামনে উপস্থাপন করি ভালো মানের ব্যতিক্রম কিছু পণ্য। এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য। এগুলো সবসময় আমাদের কাছেও থাকে না, যখন থাকে তখন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে নিয়ে আসি যে টোটাল ডিফারেন্স, আমাদের পণ্য কারোর সাথে মিলবে না, টোটাল ডিফারেন্স ইউনিক। এগুলো ফ্যাশনেবলের জন্য বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে সাদার মধ্যে পিঙ্ক কন্ট্রাস্ট, টোটালি আপনার ফিনিশিংটা দেখেন এবং কি কালারটা দেখেন, টোটালি ডিফারেন্স সফটের মধ্যে। এই পণ্যগুলো ওয়াশেবল পণ্য, এটি ওয়াশেবল পণ্য। তো এই পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা এই টাইপের পণ্য দেখলে আরও আমার ভিডিও আছে, দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।